হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। তো আজকে হঠাৎ করে ভাবছি এতদিন পরে কিসের মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে। আসলে আমি বাড়িতে গেছিলাম আমার দাদা ছেলের মুখে প্রসাদের জন্য, মানে অন্নপ্রাশনের জন্য। তো গিয়ে প্রথম মানে যেদিন পৌঁছেছি তার পরের দিনই আমার দাদার ছেলে যেহেতু মুখপ্রসাদ ছিল, তো আমি আর ভিডিও করার সময় পাইনি। আর বাবার বাড়িতে গিয়ে একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি, আর তারপর ভিডিও দেওয়া হয়নি। তো তারপরে দেখো, ও তোমাদেরকে একটা কথা বলে রাখি যে খাওয়া দাওয়ার ভিডিওটা আগেই দেওয়া হয়ে গেছে, এখন কি করব আমি সময় পাচ্ছিলাম না তো এডিটিং করার, তো ওটাই আগে দিয়ে ফেলেছি। ওটা এডিট ফেডিট কিছুই করিনি, যেমনি ছিল তেমনি দিয়েছি। তো আজকে যেহেতু অন্নপ্রাশনের দিন ছিল, মুখপ্রসাদের দিন ছিল, সেহেতু মন্দিরটা অনেক ভিড় ছিল। আর এই সিদ্ধেশ্বরী মন্দিরটা আমার এই নিয়ে দুবার আসা হলো, কারণ কি আমার দিদির ছেলে যখন মুখপ্রসাদ দিয়েছিল এক তখনই এসেছিলাম, আর আমার দাদার ছেলের মুখপ্রসাদে এলাম।
তুইও কোথায়?
আর আমার ছেলের মুখপ্রসাদে তো আমাদের কালনার বাড়ি থেকে মন্দির মহাপ্রভুর বাড়ি থেকে ভোগ নিয়ে তারপর খাওয়ানো হয়েছিল। আর বাড়িতে আমিষ রান্নাও করা হয়েছিল, সেটাও দেওয়া হয়েছিল। তো এখন দেখো হালুম সোনা ঘুমিয়ে পড়েছে, তো ওর মার কোলে রয়েছে।
হালুম সোনা
তো আগে ওর নামে পুজো দেওয়া হবে, তারপরে ওকে ভোগ দেওয়া হবে। তার মধ্যে আমার ছেলে মন্দিরে উঠে ব্রাহ্মণের সঙ্গে এমন জমিয়েছে যেন ওর বাড়ির খুব চেনা লোক বা ওর খুব পরম আত্মীয়। তো ওর নামে আগে, বাবুর নামে আগে পুজো দেওয়া হচ্ছে।
না, এটা মামি।
আগে পুজো দেওয়া হয়ে বৌদিকে সরিয়ে দিয়ে তারপর আমাদের মুখপ্রসাদ দেওয়া। আমাদের মধ্যে নিয়ম আছে যে প্রথমে ঠাকুরমশাই মুখপ্রসাদ দেওয়া মানে দেবে, তারপর মামা দেবে। মামা যাই মুখে ঢোকার যা করে সেটা মামা পরে দেবে। কিন্তু আমাদের আগে, আমাদেরকেও নাকি সেটাই করেছে, আগে ব্রাহ্মণের থেকে কিছু খাইয়েছে প্রসাদ টসাদ, তারপরে মামাদের দিয়ে খাইয়েছে। যেহেতু আমরা ছোট ছিলাম সেহেতু আমরা যাই না। তো দেখতেই পাচ্ছ এখানে পুজো টুজো হচ্ছে। আর আমার ছেলেকে দেখো, তো আমার ছেলেকে নিয়ে আমি এতবার চাইলাম একটু ভিডিও করতে বা ছবি টবি তুলতে পারলাম না। তো দেখো এখন আমার দাদার ছেলেকে মুখে প্রসাদ দেবে, যার জন্য আমার বৌদিকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ কি মা বাবাদেরকে তো দেখতে নেই, ছেলে মেয়ের প্রথম খাওয়া, তো আমাকেও দেখতে দেয়নি, আমিও আলাদাই ছিলাম আমার ছেলেবেলা, তখন তো আমি মানে ভিডিও করিনি বা খেয়াল নেই আমার কি করেছি না করেছি। তখন আমার নতুন নতুন ফোন ছিল, ইউটিউব ব্লগ খোলা ছিল কি না আমার তবুও খেয়াল নেই। আর যদি থাকে তাহলে তো নিশ্চয়ই তোমরা পেয়েই গেছো। তো দেখো আমার দাদা ছেলের সঙ্গে ব্রাহ্মণটা এমন করছে যেন আমাদের হয়তো অনেক দিনের চেনা পরিচিত, ওর সঙ্গে এমন হেসে হেসে খেলা করছে, ওর সঙ্গে খেলা করছে আর মানে খাওয়াচ্ছে মানে প্রসাদটা ওকে। তারপরে দেখবে ওকে তো মেঝেতে শুইয়েই দিল, ঠাকুরের সামনে মেঝেতে শুইয়ে ওকে মানে সিঁদুরের ফোঁটা মোটা যা যা করার ওনাদের নিয়ম কাজ সেটা করে দিল। এখন আমার দাদা ছিল দেখো চুপটি করে কথা শুনছে, হাসছে আর খাচ্ছে। কিন্তু আমি জানি না এই সময়টা আমার মোবাইলের ক্যামেরাটায় কেন এত আলো পড়েছিল, হয়তো মন্দিরের ভিতর অনেক লাইট জ্বলছিল সেই কারণেই হয়তো বোঝা যাচ্ছিল না, না হলে খুব সুন্দর আমার দাদার ছেলে হাসাহাসি করছিল আর প্রসাদটা খাচ্ছিল। তো এই করতে করতে প্রায় পুজোর দিকটা প্রায় শেষ হয়ে গেল। তো এখনো আর একটু কাজ আছে, যেটা মায়ের পায়ের ফুল এনে দাদার ছেলেকে ছোঁয়াবে। প্রথমে তো থালাতে ফুল ছিল সেটা দিয়ে ছুঁয়ে নিয়েছে, কিন্তু এখনো মায়ের চরণে শোয়াবে, সেই আশীর্বাদ নেবে। তো চারিদিকটা দেখালাম প্রথমে তোমাদেরকে, অনেক ভিড়, অনেক যেহেতু অনেক অন্নপ্রাশন মানে আছে, যেহেতু অনেক অন্নপ্রাশন রয়েছে, সবাই এসছে। তো আমরা ঝটপট করে পুজো দিয়ে উঠে যাবো।
এই দেখো এখন ওকে শোয়াবে এখানে। তো তোমরা দেখতেই পেলে শুইয়ে দিয়েছে। আর ভেতরে যেহেতু এত পরিমাণে আলো ছিল, যার জন্য মানে ভিডিওতে আমার ভাইপোকে ভালো মতো দেখা যাচ্ছে না। তো যেহেতু দেখা যাচ্ছে না সেটা ইশারা করাতেও ঠাকুর মশাই আবার ওকে এরকমভাবে মানে মাথায় এমন করে আড়াল দিয়েছে জন্য ওকে দেখা যাচ্ছে।
আমি জল খাবো।
দেখো আর ও কি শান্ত মানে মানুষের মতো শুয়ে আছে। আর এমনিতেও ও একটু খুবই শান্ত। আমার ছেলের মতো এত দুষ্টু হলে আমার বৌদির অবস্থা খারাপ।
আমার ঝাল দাও। ঝাল লাগলো, ঝাল লাগলো।
নাও মা নাও, যে নেবা নাও। তো আমার ভাইপোকে নিয়ে মুখে প্রসাদ দেওয়া হয়ে গেলো, পুজো টুজো সব করা হয়ে গেছে। তো একটু সবাই মিলে ছবি টবি তুলে নেওয়া হয়েছে। তো এই মামি এসছে, দিদা এসছে, মা, বৌদি আর মানে আমার চার মামা, যেহেতু চার মামা দুই মামার দুই মেয়ে এসেছে, আর কেউ আসেনি। আর আমি এসেছি, আমার ছেলে, সবাই মিলে একটু ছবি টবি তুলে নিল। এই যে আমার মা আবার ছবি তোলার জন্য বসে পড়েছে। আর এই দেখো আমার মানে ওই বাবুকে গোপাল ঠাকুর বানানো হয়েছে জন্য ও আবার মাথায় মাথাটা এরকম ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Tata bye.